আমার তোমাকে জানানোর দরকার আছে। ছেলে মানুষই করো না শ্রীময়ী, প্লিজ এটা দেখো, এগুলো দেখো, আমি তোমাকে এক্সপ্লেন করে দিচ্ছি।
তুমি তুমি এখন এটা রাখো প্লিজ, এটা রাখো। তুমি তুমি আমাকে আগে বলো তো, শোনো না, দেখো আমার দিকে, দেখো আমার দিকে তাকাও, আগে বলো তুমি এখন কেমন আছো, কেমন লাগছে তোমার?
আমি দিব্যি আছি,
তাই দেখি দেখি চোখটা দেখি ভালো করে। না না না, কিরকম লাগছে চোখটা, আমার মনে হচ্ছে তুমি না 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 তুমি ঠিক বলছো না, তোমার শরীর ঠিক নেই।
আমি খুব ভালো আছি। এবার আমাকে খারাপ রেখে তুমি যদি ভালো থাকতে চাও, খুশি থাকতে চাও, থাকো, আমি কি বলবো?
এত বড় কথাটা তুমি বলতে পারলে? পারলে তুমি এই কথাটা বলতে?
তার কি বলবো, তুমি তো কোনো কথা শুনতেই চাইছো না। আরে বাবা, কালকে সারাটা দিন একটু দৌড়ঝাঁপ বেশি হয়েছে, দুপুরে বিশ্রাম নেওয়া হয়নি, সেই কারণে শরীরটা একটু খারাপ করেছে, ব্যাস।
ডিঙ্কা ডাক্তারের সাথে কথা বলেছে, ডাক্তার কি বলেছে আমি আমি জানি না বুঝি।
কি বলেছেন?
ওই তো ডাক্তার বলেছে যে তুমি যে ওষুধগুলো খাচ্ছ সেই খাওয়ার ওষুধগুলো যদি কাজ না করে তাহলে তোমাকে কেমো নিতে হবে। আর অনেক মানুষ তো আবার কেমো নিতে পারে না, আমি জানি সেটা।
এটা কিন্তু ডাক্তার বলেননি, এটা তোমার নিজের সংযোজন। শোনো শ্রীময়ী, কেমো নিয়ে না অনেক লোক খুব ভালোভাবে বেঁচে আছে। ডাক্তারবাবু আমাকে যা যা বলেছেন আমি সব ওপেনলি তোমাকে বলে দিয়েছি। তুমি পুরো বিষয়টা না ইমোশনালি দেখছো। আচ্ছা দেখো, আমার তো এতগুলো ব্যবসা আছে, এতগুলো অফিসেস আছে, কত লোক বলো তো এর সাথে জড়িত, তাদের সংসার চলে। তো আমি থাকি আর না থাকি, সেই অফিসগুলো, সেই ব্যবসাগুলো তো চলতে হবে। নাহলে এতগুলো লোক, তাদের ফ্যামিলি মেম্বার্স, তাদের কি হবে? তাই আমি যোগ্যতম ব্যক্তিকে দায়ভার অর্পণ করছি। আমি জানি, এটুকুনি আমি জানি যে কাকে দায়িত্ব দিতে হবে, কাকে দায়িত্ব দিতে হবে না, কে পারবে কে পারবে না। আমি জানি তুমি পারবে এবং পারবে বলেই তোমাকে আমি দায়িত্ব দিচ্ছি।
আমি আর কোনো দায়িত্ব পালন করতে চাই না। সারা জীবন অনেক দায়িত্ব পালন করেছি, এখন আমার ছুটি।
শ্রীময়ী, মানুষ হয়ে জন্মানোর প্রাথমিক শর্ত হলো জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে দায়িত্ব পালন করে যেতে হবে। এটা ভগবানের আশীর্বাদ হিসেবেই ধরতে পারো।
না কেন বলো তো? আমি তো সব দায়িত্ব পালন করেই তোমার কাছে এসেছি, আমার তো সব দায়িত্ব শেষ, আমার এখন ছুটি বলছি তো।
আমার দায়িত্ব তোমার কি করে শেষ হলো? আমার দায়িত্ব তো তুমি সবে হাতে নিলে।
মানে তোমার দায়িত্ব শেষ হয়েছে এটা তো আমি বলিনি একবার রোহিত। কখন বলেছি বলো? তুমি যে বলছো এই কথাটা। তোমার দায়িত্ব তো সবে শুরু।
সেই কারণে তোমাকে এই সব কিছুর দায়িত্ব নিতে হবে। শোনো, এক একটা করে পেপার দিচ্ছি, পড়ে নাও ভালো করে, পড়ে তারপর সাইন করে নাও।
এত পড়বো আমি এখন? কেন সই করবো আমি এগুলো?
কারণ তুমি আমার স্ত্রী বলে, আর স্ত্রী বলে তুমি আমার সমান অংশীদার। আমার যা কিছু আছে সব তোমার, সব। আমার ভালো তোমার, আমার মন্দ তোমার, আমার সর্বস্ব তোমার, আমার ব্যবসা তোমার, আমার প্রপার্টি তোমার, সব কিছু।
তুমি যে আমাকে তোমার সম্পত্তির অংশীদার করছো, সত্যি যদি তোমাকে চলে যেতে হয় তাহলে এই সম্পত্তি, টাকা পয়সার আমার কি কোনো দরকার আছে? কোনো প্রয়োজন আছে? তুমি বলো তো কথাটা।
তোমাকে বেঁচে থাকতে হবে শ্রীময়ী, তাই না? কাজ করতে হবে, আমার অসমাপ্ত কাজগুলো তোমাকেই শেষ করতে হবে। কাজ তো কোনোদিন শেষ হয় না, ওটা চলতেই থাকবে। It's an ongoing process. কিন্তু এগুলো তো করতে হবে তোমাকে। শ্রীময়ী প্লিজ, প্লিজ শ্রীময়ী, তুমি কেঁদো না। দেখো তুমি চোখের জল ফেলো না। তোমার চোখের জল মোছাবো বলেই তো আমার কাছে নিয়ে এলাম। আর তোমাকে চোখের জল ফেলতে দেখলে না আমার খুব খুব কষ্ট হয়, খুব যন্ত্রণা হয়। এ কদিন তুমি হাসি খুশি ছিলে, আনন্দে ছিলে, আমার দেখে মনটা ভরে গিয়েছিল। তুমি আবার কাল থেকে চোখের জল ফেলছো, আমার ভাল লাগছে না শ্রীময়ী, প্লিজ করো না এটা।
যার স্বামীর এত বড় অসুখ, যে জানেই না ভালো করে যে তার স্বামীর ভবিষ্যৎ কি, তার তো চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় নেই রোহিত।
শ্রীময়ী, চোখের জল ফেলা মানে হেরে যাওয়া। আমি তোমাকে হারতে দেখতে চাই না।
আমি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করব। আমি জানি না লড়াই শেষে কি আছে, কিন্তু আমি লড়াই করব।
আচ্ছা শ্রীময়ী, আমি তো বেঁচেও যেতে পারি। তোমায় কে বলেছে যে ক্যান্সার হলে লোকে মারা যায়? অনেকেই তো চিকিৎসা করে বেঁচে আছেন, তাই না? তাই আগে থেকে কেন চোখে জল ফেলছো, কেন কান্নাকাটি করছো? দেখি না, ফাইট তো করি।
হয়তো তুমিও ভালো হয়ে যাবে, আমি জানি তুমি ভালো হয়ে যাবে।
যখন তুমি জানোই, তাহলে কেন দুঃখ করছো, কেন চোখের জল ফেলছো? এগুলো এটা আর এইটা, হ্যাঁ তুমি না এগুলো সই করো।
এখানে সই করো একটা, এখানে সই করো, পড়ে নাও।
আমি এত পড়তে পারবো না, তুমি সই করতে বলছো করে দিচ্ছি।
আচ্ছা, এইখানে সই করো একটা।
আর আছে?
শান্তি।
নাও ধরো।
আজ থেকে রোহিত সেনের সাথে Sreemoyee সেন আরও ওতপ্রোতভাবে জড়িয়ে গেল। এখন আর বিজনেসে রোহিত সেন একা নেই, তার সাথে Sreemoyee সেনও আছে। আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি, সমস্ত কোম্পানিতে তুমি এখন 50% মালিক। Sreemoyee সেন আর রোহিত সেন, রোহিত সেন বেঁচে থাকলে Sreemoyee সেনকে কোনো কাজ করতে হবে না, কিন্তু যদি রোহিত সেন না থাকে তাহলে Sreemoyee সেন যে রোহিত সেনের অর্ধসমাপ্ত কাজগুলো এগিয়ে নিয়ে যাবে, সেটা ভেবেই এই রোহিত সেনের পরম শান্তি হচ্ছে।
সত্যি করে বলো তো, গতকাল রাতের থেকে তোমার শরীরটা এখন সত্যিই ভালো আছে তো?
এই নিয়ে কিন্তু তিনবার হলো, আর এই নিয়ে আমি থার্ড টাইম বলছি আমি খুব ভালো আছি। কি দেখছো?
না, সত্যিই ভালো আছে কিনা বোঝার চেষ্টা করছি।
শোনো, সিম্পল ইকুয়েশন, তুমি ভালো থাকলে আমি ভালো থাকি, তুমি চোখের জল ফেললে আমি খারাপ থাকি,
কোথায়? এখন তো আমি কাঁদছি না।
সেই কারণে এখন আমি ভালো আছি।
এখানে তো ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, কিন্তু ডিঙ্কা বলছিল জানো তো যে কেন আমরা বিদেশ যাচ্ছি না, মানে কেন আমি তোমাকে নিয়ে যাচ্ছি না, ও জানতে চাইছিল। আর সত্যি বলতে কি আমিও তাই ভাবছিলাম, কেন যাচ্ছি না আমরা।
যাবে?
একদম যাব, আমি তো যেতে চাই। তোমার এই সাময়িক অসুস্থতাটা কেটে উঠুক, তারপরেই তোমাকে নিয়ে আমি ইউকে যেতে চাই।
এই আমারও না তোমাকে নিয়ে ওদেশে যাওয়ার ইচ্ছে আছে, ইনফ্যাক্ট দরকার আছে, কারণ তোমাকে ওখানকার অফিসগুলোতে নিয়ে যেতে হবে, স্টাফদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিতে হবে, কিছু অফিসিয়াল ডকুমেন্টস আছে সই করতে হবে, ট্রান্সফার করতে হবে। তো একবার গেলে মন্দ হয় না। নাই বা আমরা সমুদ্রের পাড় ধরে হাঁটলাম বা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটলাম, নাই বা আমরা পাহাড় চূড়োয় গিয়ে মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনলাম।
কিন্তু লন্ডনে তোমার বাড়িতে তোমার পা পড়বে, এটাই বা কম কি বলো?